मैं अशोक कुमार, भारतीय सेना में एक सीनियर अधिकारी हूँ। आज मैं ऐसे मुद्दे में विचार रख रहा हूँ जो मेरे विवेक पर भारी पड़ता है, पहलगाम हमला। जो जनता को दिखाया गया वो पूरा सच नहीं है। हमले के समय खुफिया जानकारी की विफलता और तत्काल मीडिया की कहानी, ये सभी गंभीर सवाल खड़े करती है। अपनी सेवा के वर्षों में मैंने कई ऑपरेशन देखे हैं, लेकिन ये अलग परिस्थिति थी। ये सारे साइन, ये सभी एक झूठे फॉल्स फ्लैग ऑपरेशन की संभावना की ओर इशारा करते हैं। एक ऐसा हमला जो बाहर से तो आतंकवाद दिखे, लेकिन वास्तव में अंदरूनी राजनीतिक उद्देश्यों को पूरा करते हैं। सबसे ज़्यादा दर्दनाक बात यह थी कि हमारे सैनिक, हमारे सिपाही ज़मीन पर पड़े थे और कई घंटों तक कोई नहीं उठा उनको उठाने आया, ना कोई मेडिकल सहायता आई, ना कोई कमांड ऑफिसर आया। ऐसा लग रहा था ये सब कुछ पहले से ही निर्धारित हो।
वीर, रामलाल और पोगो को मिलाने का एक सुपर आइडिया आ गया है ब्रो। क्या? देख, पोगो के पीछे ना हम भाड़े के गुंडे छोड़ देंगे और जब विलन और हीरोइन का सीन चल रहा होगा उस टाइम पे अपने हीरो की एंट्री करा देंगे। अबे विलन का पैकअप और हीरो हीरोइन का पैचअप हो जाएगा यार।
আজকে ভারত যেখানে চাঁদে যাওয়ার স্বপ্ন বুনছে, আজকে সেই মাটিতেই হিন্দু মুসলিমের রক্তে মাটি লাল হচ্ছে। তাহলে প্রশ্ন একটাই, এইভাবেই কি ভারতের উন্নতি সম্ভব? কাশ্মীরে পেহেলগাম গ্রামে রক্তহীন করা ঘটনা আমাদের সবার কাছে নিশ্চয়ই জানা,
हम आ रहे हैं, आप टेंशन कोई बात नहीं, हम हैं, हम हैं, हम आ रहे हैं।
যেখানে কয়েকজন নিরীহ পর্যটক প্রাণ হারায় এবং যার ফলে হিন্দু মুসলিমের মধ্যে বিশাল এক দাঙ্গা ছায়া ইঙ্গিত করছে।
बोलेगा, बोल जय श्री राम। नहीं बोलेगा, बोल जय श्री राम, बोल जय श्री राम, जय श्री राम बोल, प्यार से बोल, बोल जय श्री राम। हनुमान चालीसा पर मालूम नहीं है। हिंदुस्तान जिंदाबाद, पाकिस्तान मुर्दाबाद, पाकिस्तान मुर्दाबाद।
इंडियन को भी चाहिए, पाकिस्तानियों को भी चाहिए, एक इंसान को काबू में लाएं आप, एक की खोपड़ी को सेट कर देंगे, पूरी दुनिया में अमन हो जाएगा। पहलगाम में उसने खुद वो किया है जो कुछ किया है। पहलगाम में जो कुछ हुआ है, बेगुनाह लोग मारे गए हैं, हम उसकी भरपूर मजम्मत करते हैं। पहला तो मैं पैगाम दूंगा कि मसला इंडिया पाकिस्तान का या वहाँ की आवाम का नहीं है, मसला एक मोदी हुकूमत का है जिसका दिमाग ख़राब हो गया है।
কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন এর ফলাফল কি ভয়াবহ হতে পারে? দর্শক, আমার এই ভিডিও বানানোর উদ্দেশ্য কিন্তু কোনো ধর্মকে সমর্থন করা নয়, আর না কোনো হিন্দু ভাই আর না কোনো মুসলিম ভাইকে সমর্থন করছি। সবার প্রথম আমি একজন ভারতের নাগরিক, আর আমি আমার ভারতবাসীকে সমর্থন করছি।
আমার, আপনার, আপনাদের সবারই একটা সুন্দর সংসার আছে, যেখানে মা, বাবা, স্ত্রী, ছেলে, মেয়ে, গোটা পরিবার আছে। ঈশ্বর না করুক এই দাঙ্গার আগুনে যদি তাদের কিছু হয়, তাহলে এর জবাব কার কাছে চাইবো? কে দেবে এই জবাব? চলুন এক মিনিটের জন্য ধরে নেওয়া যাক ভারতবর্ষ একটা হিন্দু রাষ্ট্র কিংবা একটা মুসলিম রাষ্ট্র, তারপর কি হবে? আমার সেই ছোট্ট শিশুটি কি ফিরে আসবে যে বোমের বিস্ফোরণে আমাদেরকে ছেড়ে যেতে বাধ্য হয়েছে? নাকি আমার বাবা যিনি আমাদের জন্য নিত্য প্রয়োজনীয় চাহিদা মেটাতো? নাকি আপনার স্ত্রী যে সবসময় আপনার দুঃখ কষ্টে সমানভাবে সঙ্গ দিয়েছে? কে ফিরে আসবে? কেউ না। দর্শক, কাশ্মীরে পেহেলগাম গ্রামে যাদের প্রাণ হারালো তাদের কি অপরাধ ছিল? সত্যি বলতে অনেকে রাগ করবেন, তাদের একটাই অপরাধ ছিল যে তারা একজন ভারতীয়, তারা ভারতীয় নাগরিক, ভারতে জন্মগ্রহণ করেছে, তাদের এটাই অপরাধ ছিল। যদি এটা ভারত না হয় অন্য কোনো দেশ হতো তাহলে হয়তো হতো না। এটা সেই ভারতবর্ষ যেখানে ধর্ম নিয়ে রাজনীতি হয়। তাহলে দর্শক, এখন এত সব দুর্ঘটনা দেখার পর যদি আমি আমার অতীত জীবনটাকে দেখি একটুকু, খুবই সহজ বিষয়, খুবই পরিষ্কার। আমি আমার ভারতবাসীর চোখে একটা মহান দেশপ্রেমিক। কারণটা খুবই সহজ, কারণ আমি আমার পরিবারের রক্তে বন্দুকের গুলি ডুবে থাকতে দেখেছি, আমি আমার পরিবারের রক্ত তরোয়ালের গায়ে মাখতে দেখেছি। সহজ ভাষায় সবথেকে বড় দিলওয়ালা। আর অন্যদিকে দেখবো হয়তো এইসব ঘটনায় যারা গুরুত্বপূর্ণ পদক্ষেপগুলিতে আছে, আজকের দিনে তাদের ছেলেরা টেসলা ইলেকট্রিক কার নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিংবা আরও দুইখানা চারখানা বাংলো বাড়ির সংখ্যা বাড়াইছে, অধিক পরিমাণে প্রপার্টির মালিক হয়ে বসে আছে।
अमित शाह के जो बेटे हैं, कभी क्रिकेट बैट नहीं उठाया, वो क्रिकेट के इंचार्ज बन गए।
দর্শক, আজকে ভারতবর্ষের বর্তমান অবস্থা দেখে আমাদের পূর্বপুরুষদের বলে যাওয়া একটা প্রবাদ আজকের দিনে বাস্তবায়ন হচ্ছে। প্রবাদটা হচ্ছে, রাজায় রাজায় যুদ্ধ হবে, রক্তে মাটি লাল হবে আপনার আমাদের মতো নিরীহ জনগণের। তাহলে দর্শক, প্রশ্ন একটা রয়েই যায়, আমরা যাকে ভোট দিয়ে সরকারের আসন্ন দিয়েছি সে সরকারের কাছ থেকে কি কোনো ধরনের নিরাপত্তা, শান্তি, আনন্দ আশা করতে পারি না? কেন নির্ভীকভাবে আমরা ভারতের বিভিন্ন প্রান্তে ঘুরতে পারবো না? দর্শক, আমাদের উদ্দেশ্য একটা হওয়াই দরকার যে সরকার ধর্ম বা জাতি ভেদাভেদ না করে যদি দেশের শিক্ষিত বেকারদের চাকরির সমস্যা যতটা সম্ভব উন্নত বিনামূল্যে চিকিৎসা দান করা।
এটা কি করছে আমরা পুরো জিনিসটাকে দেখাচ্ছি যে কি হয়েছিল শেষ পর্যন্ত। ওরা তালা বন্ধ করছে, এই দেখুন আমাদেরকে তালা বন্ধ করছে, হসপিটালে ঢুকতে দেবে না, আর ভেতর থেকেও কাউকে বাইরে। এই মেসেজটা সবাইকে শেয়ার করুন। আমরা এখন আছি দুর্গাপুর আইকিসিটি হসপিটালে। গতকাল রাত্রে আমাদের ইএসআই হসপিটাল থেকে আমার দেওরকে ভর্তি করা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত কোন ডাক্তার এসেছিল আমরা জানি না। আমাদের বলাও হয়েছিল যে পেশেন্টকে আমাদেরকে ছেড়ে দিন, আমরা বাইরে আমরা কোনো জায়গায় ট্রিটমেন্ট করতে বলছে না না, পেশেন্টের কিচ্ছু হবে না, পেশেন্টকে ঠিক ডাক্তার দেখা হবে, পেশেন্টকে ঠিক করা হবে। এটা তো হসপিটাল নয়, হসপিটালের নামে একটা মল খোলা হয়েছে, পুরো মল। ভেতরে যদি কোনোদিন দেখানো যায় তো পুরো মল, শপিং মল যেরকম হয় শপিং মল। এটা তো হসপিটাল নয়, হসপিটালের নামে একটা মল খোলা হয়েছে, পুরো মল। ভেতরে যদি কোনোদিন দেখানো যায় তো পুরো মল।
দর্শক, এই হচ্ছে আমাদের দেশের বেসরকারি হসপিটাল, যেখানে মোটা অঙ্ক টাকার বিনিময়ে নিজেদের স্বেচ্ছাচারী চালায়। মনে রাখবেন, এরকম আরও 43,856টি বেসরকারি হসপিটাল আছে। ও তাছাড়া দেশের বিভিন্ন সরকারি স্কুলগুলি বন্ধ হয়ে পড়েছে, সেগুলি আবার চালু বা সক্রিয় করা এবং প্রতিদিনের প্রয়োজনীয় পণ্যের মূল্য কমানো এবং আমাদের ছেলে মেয়েদের জন্য ভবিষ্যতে এমন কোনো প্রকল্প নিয়ে চিন্তা ভাবনা করছেন যেগুলো দেশের ও দশের ভালো হবে। দর্শক, হিন্দুস্তান টাইমের এই আর্টিকেলটা দেখুন। আর্টিকেলটা কি বলছে? বলছে ভারতবর্ষে গত এক দশকে 8% সরকারি স্কুল কমে গিয়েছে এবং 14.3% বেসরকারি স্কুল বেড়েছে। যদি এটা আরও বিশ্লেষণ করি, দেখা যাবে 2013-14 সাল থেকে 2023-24 সাল পর্যন্ত, আবার বলছি 2013-14 সাল থেকে 2023-24 সাল পর্যন্ত 89,441টি সরকারি স্কুল কমে গিয়েছে এবং এই একই সময়ে 42,944টি বেসরকারি স্কুল বেড়েছে এবং এটা হয়তো ভবিষ্যতে আরও এর সংখ্যা ছাড়িয়ে যেতে পারে। তাহলে দর্শক, এটা মনে করা যেতেই পারে সবকা সাথ সবকা বিকাশ,
सबका साथ सबका विकास।
কারণ বিকাশ তো হচ্ছেই, আমার না হোক আপনার না হোক, এই বেসরকারি স্কুলগুলির কোটি কোটি টাকা মালিকদের। দর্শক, ভারতবর্ষে এমন কিছু বিলাসবহুল বেসরকারি স্কুল আছে যাদের বার্ষিক ফিস দিয়ে 26টি হিরো হোন্ডা HF deluxe কিনতে পারবেন। হ্যাঁ সত্যি, 26টি হিরো হোন্ডা HF deluxe কিনতে পারবেন। তাহলে চলুন দেখে নিই ভারতবর্ষের সেরা 10টি বেসরকারি স্কুলের মধ্যে প্রথম 3টি স্কুলের বার্ষিক ফি কত। প্রথমে নাম্বার 1, উডস্টক স্কুল, উত্তরাখণ্ডের মুসৌরিতে অবস্থিত। এর বার্ষিক ফি হচ্ছে 16 থেকে 18 লাখ রুপি, KG to 12 class পর্যন্ত। নাম্বার 2, SC India school, মধ্যপ্রদেশের গোয়ালিয়রেতে অবস্থিত এবং এর বার্ষিক ফি 12 থেকে 15 লাখ রুপি, KG থেকে 12 ক্লাস পর্যন্ত। নাম্বার 3, the Doon school, এটা উত্তরাখণ্ডের দেরাদুনে অবস্থিত এবং এর বার্ষিক ফি 10 থেকে 11 লাখ রুপি, 7 to 12 class পর্যন্ত। দর্শক, আমার বলার অর্থ হচ্ছে, যদি এই বিষয়টাকে থিওরিটিক্যালি দেখা যায়, বর্তমান ভারতে যেভাবে বেসরকারি স্কুলগুলি বাড়ছে এবং সরকারি স্কুলগুলি কমছে, যদি এইভাবে চলতে থাকে তাহলে দেখা যাবে ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থা 100-150 বছর পিছিয়ে গেছে। আপনারা ইতিহাস খুঁজলে জানতে পারবেন 100-150 বছর আগে শুধু ভারতই নয়, পৃথিবীর বিভিন্ন দেশেতে শুধুই ধনী ব্যক্তিরাই পড়াশোনা করতে পারতো এবং মধ্যবর্তী ও গরিব মানুষদের জন্য কোনো শিক্ষা প্রচলন ছিল না। কিন্তু এতে কি হবে? এতে কিছু এসে যায় না আমাদের। হাম মোদি কে ভক্ত হ্যাঁ, সবসে সখ্ত হ্যাঁ। আপনারা এই ভিডিও ক্লিপগুলো দেখুন।
बीजेपी के टिकट पर तो कुत्ता भी खड़ा हो जाए हम जिता दें।
ये सच है, अगर कुत्ता भी आएगा उसको भी जिताएंगे।
ये तो फिर अंधविश्वास।
नहीं, भक्त हैं, अंधविश्वास नहीं है, हम भक्त हैं।
अगर हमें 5000 का सिलेंडर भी मिलेगा तो हम 5000 का सिलेंडर लेंगे, 500 रुपये लीटर पेट्रोल ले लेंगे, बट मोदी सरकार आगे।
দর্শক, এই ধরনের সমস্যা সমাধান না করে দেশের সংবেদনশীল জায়গায় খোঁচা মেরে দেশের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করছে। কেনই বা তৈরি করবে না? তারা তো তাদের কোনো আত্মীয় স্বজনকে, আপনজনকে হারাচ্ছে না, হারাচ্ছে আপনার মতো আমাদের মতো সাধারণ জনগণ। তারা যেমন পরিস্থিতি অনুযায়ী একে অপরকে গালাগালিও করে, আবার নিজের স্বার্থ অনুযায়ী একই টেবিলে বসে হাসি ঠাট্টা তামাশাও করে। দর্শক, আমি আবার আপনাদেরকে মনে করিয়ে দিই, রাজাই রাজাই যুদ্ধ বাদে প্রজাদের কি বলি সাজে?
এখন খুব বড় পরিসর হচ্ছে, আগে 50, 100 বছর, 200 বছর লোক বাড়বে। জন্য আমাদের দেশের সব মন্দির চারদিকে।
হত্যাকাণ্ডের পর সর্বদলীয় বৈঠকে তিনি না গিয়ে তিনি বিহারের ভোটের প্রচারে চলে গেলেন। আমরা দেখতে পেলাম সেখানে তিনি হাসি হাসি মুখে নীতিশ কুমারের সঙ্গে ছবি তুলছেন।
তাহলে আপনারা আসুন, আমরা একসাথে সবাই মিলে প্রতিশ্রুতিবদ্ধ হই। ধর্ম, জাতি, বর্ণ এসব কিছুর ভিত্তিতে নয়। আমরা দেশের উন্নতি চাই, রাজ্যের উন্নতি চাই, ছোট ছোট গ্রামের উন্নতি চাই। এই আমরা সাধারণ জনগণরা আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ পদক্ষেপের দায়িত্ব দিয়েছি, ভুলে যাবেন না। দর্শক, অক্ষয় কুমারের জোকার সিনেমার একটা ঘটনা মনে আছে? যদি মনে না থাকে একবার দেখে নিন।
पगलापुर के वासियों को जिसकी सर्विस सबसे अच्छी लगी, पगलापुर उसका।
तुम्हारी औकात क्या है?
আমরা কোনো পার্টিকে সমর্থন করব না, আমরা সমর্থন করব দেশের উন্নতিকে, দেশের ভবিষ্যতের উন্নতিকে। তাই আমি আমার সমস্ত ভারতবাসীর ভাই বোন, ছোট বড় সবার কাছে অনুরোধ রইল, এ ধরনের এসব অশান্তি আগুন সজ্জায় নিজেকে বিলিয়ে না দিয়ে যে প্রাণ ভরে বাঁচুন, নিজের জন্য না হলেও নিজের পরিবারের জন্য বাঁচুন, নিজের সন্তানের জন্য বাঁচুন। জীবনটা খুবই ছোট, খুব সুন্দর। এই অমূল্য সময়কে অন্যদিকে ব্যয় করবেন না। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা সবাই ভারতীয়, আমাদের ভারত আমার ভারত। আমি গর্বিত, আমি ভারতীয়।